আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে পাওয়ারফুল একটি তদবির দিয়ে দিলাম। যাহারা সহজ তদবির খোঁজেন খুব সহজে কাজ করার জন্য, আজকের তদবিরটি তাহাদের জন্য। আজকের তদবিরটি খুবই সহজ একটি তদবির এবং পাওয়ারফুল একটি তদবির। আপনার ভালোবাসার মানুষ যেখানেই থাকুক না কেন, সে আপনার কাছে আসতেই হবে। সে আপনার জন্য বেকারার হয়ে যাবে, পাগলপারা হয়ে যাবে। আজকের তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বলে দিতেছি। আজকের তদবিরটি শুধু সপ্তাহের ভিতরে একদিন প্রয়োগ করতে পারবেন। শুক্রবার সূর্য উদয়ের আগে, মনে রাখবেন, ফজরের নামাজ পড়ে পাক পবিত্র বিছানায় বসে পশ্চিম দিক ফিরে বসে আগরবাতি জ্বালিয়ে মেশকো জাফরানের কালি দ্বারা একটি মাত্র কাগজে আজকের এই তাবিজটি আপনারা ঠিক যেইভাবে দেয়া আছে ঠিক সেইভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে ওই তাবিজের ভিতরে আতর মেখে দিবেন। আতর মেখে দেওয়ার পরে নিচে নাম লিখবেন। আপনারা যদি কোনো নারীর জন্য প্রয়োগ করেন তাহলে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে হাজির হও, বা অমুকের কন্যা অমুকের মহব্বত অমুকের পুত্র অমুকের প্রতি হোক। আর যদি মেয়েরা প্রয়োগ করেন তাহলে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে হাজির হও। এইভাবে বাংলায় লিখে নিতে পারবেন, আপনারা আরবিতেও লিখে নিতে পারবেন। লিখে নেওয়ার পরে ভালোভাবে পেঁচিয়ে লাল সুতা দ্বারা বেঁধে একটি মাদুলির ভিতরে ভরে পাক পবিত্র মাটি, পাক মাটি দ্বারা মাদুলির মুখ বন্ধ করে নেবেন। মুখ বন্ধ করার পরে আপনারা চুলার নিচে গেড়ে দিবেন, যাহাতে তাবিজটি গরম হয়, পুড়ে না যায়। তাবিজটি যদি পুড়ে যায় আপনার দুই আনার কাজও হবে না। তাবিজটি শুধু গরম হতে হবে, এমনভাবে গেড়ে দিবেন যাহাতে আগুনের তাপ পায়, আগুনের তাপ শুধু ওই তাবিজের উপরে লাগে।
আপনারা এইভাবে কাজ করবেন। আপনারা অবশ্যই এজাজত নিয়ে কাজ করবেন। এজাজত ছাড়া এই সমস্ত কাজ কেউ করেন না। এজাজত নিয়ে কাজ করা অনেক ভালো। আপনারা এজাজত নিয়ে কাজ করেন। আমি মনে করি এই একটি তদবিরে আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষ যেখানেই থাকুক না কেন, সে আপনার কাছে হাজির হবেই হবে। পরীক্ষা করা তদবির, এই সমস্ত তদবির পরীক্ষা করা, পরীক্ষা করা ছাড়া কোনো তদবির আমি দেই না। আপনারা যাহাতে উপকার পান। স্বামী স্ত্রীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, স্ত্রী স্বামীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, প্রেমিকা প্রেমিকের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। এই তাবিজটি একদম সহজ। আমি খুব সহজভাবে আপনাদের নিয়ম দিয়ে দিয়েছি, আপনারা করে দেখেন, আশা করা যায় সঙ্গে সঙ্গে ফল পাবেন। তবে মনে রাখবেন, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। আপনারা যদি হারাম উদ্দেশ্যে এই সমস্ত তদবির ব্যবহার করেন, বিনিময়ে আপনাদের ক্ষতি ছাড়া উপকার হবে না। তাই আপনারা বুঝে শুনে কাজ করবেন। অপরিচিত কাহার জন্য এই তদবির করবেন না। অনুরোধ রইল, আপনি একজনকে রাস্তা দিয়ে দেখেছেন, আপনার পছন্দ হয়েছে, তাহার জন্য করবেন, কোনো উপকার পাবেন না। আপনার সাথে কাহারও সম্পর্ক যদি থেকে থাকে, তাহার জন্য করবেন, সঙ্গে সঙ্গে উপকার পাবেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে করবেন, সঙ্গে সঙ্গে উপকার পাবেন। এই সমস্ত তদবির ভুয়া না, আসল তদবির আমি আপনাদের কাছে দিয়ে দিয়েছি। আপনারা কাজ করেন, কাজ করার পরে যদি আপনারা উপকার পান, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।